আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সাব্বির ফিজিক্সে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব কেপলারের সূত্র থেকে নিউটনের মহাকর্ষ সূত্রের প্রতিপাদন। এটা প্রতিপাদন করার আগে আমাদের কেপলারের তৃতীয় সূত্র সম্পর্কে একটু ধারণা নিতে হবে। সাপোজ এটা ধরা যাক, এটা হচ্ছে সূর্য আর এটা হচ্ছে গ্রহ। কেপলারের তৃতীয় সূত্রতে কি বলা আছে? কোনো গ্রহের পর্যায়কালের বর্গ, কোনো গ্রহের পর্যায়কালের বর্গ আর সূর্য এবং গ্রহের মধ্যকার গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। তাহলে এখানে আমরা ধরে নিলাম সূর্য এবং গ্রহের মধ্যবর্তী গড় দূরত্ব আর এবং গ্রহের পর্যায়কাল টি। তাহলে পর্যায়কালের আমরা এটা বলতে পারি, তাই না, পর্যায়কালের বর্গ গ্রহ এবং সূর্যের মধ্যবর্তী গড় দূরত্বের ঘনফলের সমানুপাতিক। এটাকে আমরা এভাবে প্রকাশ করতে পারি, ঠিক আছে। তাহলে এখানে একটা বোঝার বিষয় হচ্ছে যে এই যে এই গ্রহটা কি করছে, এদিকে আবর্তন করছে। তাহলে গ্রহের একটা কেন্দ্রমুখী বল আছে, কেন্দ্রের দিকে একটা আকর্ষণ আছে, কেন্দ্রের দিকে কি আছে, একটা আকর্ষণ আছে। এটা আবার বাইরে যেহেতু গ্রহগুলো আবর্তন করে এদিকে আবর্তন করছে, বাইরের দিকে একটা বেগ কাজ করছে। তাহলে এই দুইটা জিনিস যদি আমরা জানতে পারি তাহলে আমরা এই প্রতিপাদনটা সহজে করতে পারবো। তো আজকের প্রতিপাদনটা এখানে দেখি। প্রতিপাদনটা কি? কেপলারের সূত্র থেকে নিউটনের মহাকর্ষ সূত্রের প্রতিপাদন। আচ্ছা, সমাধান কি? এই যে আমি বললাম যে গ্রহের একটা কেন্দ্রমুখী বল আছে, তাহলে আমরা জানি কেন্দ্রমুখী বল, আমরা জানি এফসি, এখানে এফ ধরলাম, এফসি is equal to কি M V square divided by R, কেন্দ্রমুখী বল। তারপরে আর কি জানা যায়? তাহলে সূর্যের চারিদিকে বৃত্তাকার পথে গ্রহের আবর্তনকাল টি হলে, তাহলে এখানে গ্রহের আবর্তনকাল, এই যে চারিদিকে যে আবর্তন করছিল, এই আবর্তনকালে কি ধরলাম টি, আবর্তনকাল টি হলে, তাহলে আমরা বললাম ওই গ্রহের একটা বেগ ছিল, তাহলে ভি is equal to কি লিখতে পারি, 2 pi r divided by T। এটাকে 2 নম্বর সমীকরণ দিলাম আর উপরটা 1 নং সমীকরণ দিলাম। এবার আমরা কি করব, ভি এর যে মান আছে, ভি এর মানটা আমরা 1 নং সমীকরণে বসিয়ে দেব। ভি এর মানটা আমরা কি করব, 1 নং সমীকরণে বসিয়ে দেব। তাহলে ভি এর মানটা 1 নং সমীকরণে বসাই দিই। 1 নং সমীকরণ কি দেওয়া আছে, M V square divided by R. তাহলে এখানে ভি এর মান এখানে বসাই দিয়ে এখানে এম রেখে দিলাম। ভি এর মান কত, 2 pi r divided by T, টোটালের পর whole square divided by R. তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করছি, এখানে এম রাখলাম, ডিভাইডেড বাই তাহলে এখানে কি লিখতে পারি 4 পাই স্কোয়ার এম, এখানে একটা আর কাটা যায়, নিচে একটা আর স্কোয়ার থাকলো। তাহলে এই সমীকরণে কি, এই সমীকরণে 4 পাই স্কোয়ার, এখানে একটা এম, এখানে একটা ই করতে হবে, সেটা হচ্ছে যে এখান থেকে আমরা কি পেলাম 4 পাই স্কোয়ার আর এম, এখানে একটা আর কাটে যে দুইটা থাকে, আর এখানে একটা কি থাকে আর থাকে, কে থাকে, তাই না?
আচ্ছা ঠিক আছে, তাহলে 5 নম্বর সমীকরণে কি, এই সমীকরণে 4 pi square by K এটা একটা ধ্রুব, এটা একটা কি ধ্রুব মান, কারণ এগুলো মান সব আমাদের জানা মান, এগুলো একটা ধ্রুব। আর এখানে তো একটা ধ্রুব বসাইছে, কি একটা এখানে কি কি কিন্তু এখানে একটা ধ্রুব মান, তাহলে এখানে কি এগুলো একটা ধ্রুব মান, সে ধ্রুব মানটাকে আমরা ধরে নিলাম জি এম হবে, এ মানটা কার সমান হবে, জি ক্যাপিটাল এম এর সমান হবে। তাহলে এবার 5 নং সমীকরণে, 5 নং সমীকরণ হতে পাই, এই যে 5 নং সমীকরণ হতে পাইছি আমরা 4 পাই স্কোয়ার, এই যে এখানে 4 pi square m divided by k r square. তাহলে এখানে আমরা কি করতে পারি, এই যে 4 পাই স্কোয়ার কে এটুকের 4 পাই স্কোয়ার কে এটুকের মান কি জি এম, এখানে আমরা রেখে দিলাম জি এম, আর এই যে এটুকের মান কি G M, M small m থাকলো আর স্কোয়ার। আমরা কি লিখতে পারি শেষে G capital M small m divide by r square. আর আমরা এটাই জানি কিন্তু এটা হলো নিউটনের মহাকর্ষ সূত্র। তাহলে আমরা ফাইনালি প্রমাণ করতে পারলাম কেপলারের সূত্র থেকে নিউটনের মহাকর্ষ সূত্রের প্রতিপাদন। তো আপনাদের সবাইকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বলা হলো, এমন গুরুত্বপূর্ণ প্রশ্ন পাওয়ার জন্য। ধন্যবাদ।